বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, রমজান মোবারক। চলে আসলাম লাবাংয়ের একটা ভিডিও নিয়ে। এই রমজানে সারাদিন রোজা রেখে খুবই ক্লান্ত হয়ে যায়, তাই গরমে যদি এক গ্লাস লাবাং হয় তাহলে তো কলিজাটা ঠান্ডাই হয়ে যাবে। তা লাবাংটা খুব সহজেই ঘরে কিন্তু আমরা তৈরি করে নিতে পারি, কোনোটাই আনার জন্য বাইরে যাওয়া লাগবে না। তাই কিভাবে আমি খুব সহজে লাবাংটা তৈরি করি চলুন দেখে নিই। আর প্লিজ ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি নিজের হাতেই টক দই পেতে নিয়েছি। এখানে আমি 1 লিটার দই পেতে নিয়েছি। আপনাদের একটু দেখিয়ে দিই, আমি স্টিলের একটা বাটিতে দই পেতে নিয়েছি। দেখুন একদম কলিজার, গরুর কলিজার মতন একদম ঠান্ডা ঠান্ডা হয়েছে। এরকমভাবে আমি 1 লিটার এখানে টক দই পেতে নিয়েছি। আপনারাও বাসায় পেতে নিতে পারেন অথবা বাজার থেকে কিনে নিতে পারেন এই লাবাংটা তৈরি করার জন্য। তো আমি বাসায় হাতে পেতে তারপরে আমি সবসময় লাবাংটা তৈরি করে থাকি। তো এখন আমি একটা বড় বল নিয়ে নিব, বলের ভিতরে টক দইগুলো ঢেলে নিব। এখন লাবাং তৈরি করার জন্য প্রথমে টক দইয়ের ভিতরে দিয়ে দেবো চাট মশলা 1 চা চামচ, বিট লবণ দিয়ে দেবো 1 চা চামচ, 2 টেবিল চামচ দিয়ে দেবো ট্যাঙ্ক, দিয়ে দেবো এখানে চিনি 4 টেবিল চামচ, লেবুর রস দিয়ে দেবো 1 টেবিল চামচ, পুদিনা পাতার রস দিয়ে দেবো এখানে আমি 1 টেবিল চামচ, এতে বেশি প্রায় 2 টেবিল চামচ দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। এখন আমরা মিক্স করে নেব একটা হ্যান্ড which দিয়ে এইভাবে খুব ভালোভাবে মিক্স করে নেবেন টক দইটার সাথে। আর মিষ্টিটা কিন্তু আপনারা কম বেশি বুঝে দিতে পারেন, আপনার টক দইটা কীরকম টক সেটা বুঝে দিবেন, আপনারা মিষ্টিটা কীরকম খান সেটা বুঝে দিবেন। আমি আমার পরিমাণের মতো মিষ্টিটা দিয়ে দিলাম। এখন আমরা খুব ভালোভাবে এইভাবে একটা হ্যান্ড which দিয়ে মিক্স করে নেওয়ার পরে এখন দিয়ে দেবো পানি। একদম পাতলাও না একদম ঘন না, মিডিয়াম একটা পর্যায়ে রাখতে হবে খাওয়ার জন্য। পাতলা হলে কিন্তু খেতে ভালো লাগে না, একদম ঘন না আর একদম পাতলাও না, মিডিয়াম রাখলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। এটা হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে এটাকে এইভাবে মিক্স করে নেবেন। তো আমার কিন্তু মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদের একটা চামচ দিয়ে দেখিয়ে দিই। দেখুন এটার ঘনত্বটা এরকম হতে হবে। এর এক গ্লাস লাবাং যদি এই ইফতারিতে সারাদিন রোজা রাখার পর খান, দেখবেন পেটটাও ক্লিয়ার হয়ে যাবে আর কলিজাও ঠান্ডা হয়ে যাবে। আর এটা খেতে খুবই মজার হয়। আপনারা কখনো কে খেয়েছেন জানি না, কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। বাসায় আপনারা তৈরি করে নিতে পারেন কিন্তু। তা আমি এখন একটু পরিবেশন করে দেখিয়ে দিই গ্লাসের ভিতরে, যে দেখুন কতটা লোভনীয় আর এটা ঘনত্বটা কেমন সেটাও আপনারা দেখে নিতে পারবেন। আপনারা ইচ্ছা করলে কিন্তু এর চেয়ে একটু পাতলাও করতে পারেন। তো আমি এইভাবেই খেয়ে থাকি, এটা খেতে বেশি ভালো লাগে, মুখে লেগে থাকে, তাই খেতেও বেশি ভালো লাগে। তো আপনারা কিন্তু খুব সহজেই এই লাবাংটা বাসায় তৈরি করে নিতে পারেন টক দই বাসায় পেতে। আর এই টক দইটা আমার ভিডিওতে দেওয়া আছে, কিভাবে আপনারা বাসায় পেতে নেবেন সেখান থেকে দেখে নেবেন আমার চ্যানেল থেকে। আর এটা বাজার থেকেও কিনে নিতে পারেন। তাই কিনে এনে এইভাবে লাবাংটাও তৈরি করে এই রমজানে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমার এই লাবাঙ্গের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি আমার এই লাবাঙ্গের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তারপরে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন। আল্লাহ হাফেজ, রমজান মুবারক।